এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমুহ। ও
বলবো, আপনি বলতে বলেছেন অবশ্যই বলবো।
বন্ধুরা বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমার
বলছি ভাই, তোর ভিডিও লাইক করব, কমেন্ট করব, কিন্তু লাইভ কি করে দেবো বলতো ভাই? তোকে বারবার বলেছি না, আমার তো একটাই লাইফ, যদি তোকে দিয়ে দিই তাহলে আমি বাঁচবো কি করে?
ও তো মরে যাবে।
আমি তো মরে যাবো। দূষিত সমাজের মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গায় মারবো, না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো শুরু করা যাক আজকে অদ্ভুত গায়কদের নিয়ে নতুন রোস্ট ভিডিও। ভিডিওটা ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন। আর আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, দুটো গুঁড়ায় ধরেছে, দুটো ডগায় ধরেছে, চাইনা দেখে মেয়েগুলা ঢেলা মেরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
তোর দুটো বাতাবি লেবু আছে জানি, তুই যেভাবে সুরেলা কণ্ঠে গান গাইছিস, দেখবি তোর দুটো কেউ কেউ কোনোদিন যেন ছিঁড়ে নিয়ে না চলে যায়। আর চশমাটা কিন্তু সেই লেভেলে ছিল।
हम है हम है मोरिस खत करेंगे, पुस्तक खत करेंगे, तुझे प्यार अपना से से दिल दिल से ओ यो प्यार हो जाएगा।
কোথা থেকে আসে এরা, কেন এসব গায়? কোথা থেকে আসে এরা, কেন এসব গায়? ভাইরাল কি মানুষকে সত্যি অন্ধ করে দেয়?
তাও সত্য।
এনার এত সুন্দর সুর জ্ঞান, এত সুন্দর গলা, তবুও কেন এত সুন্দর গানগুলোকে সার্জারি করে বিকৃত করছে কে জানে। সত্যি কথা বলতে কি, উনি গান কিন্তু ভীষণ সুন্দর গান। যাও যাও মরিচ খেতি করো, তাতে করে মানুষের মনে একটু জায়গা করে নিতে পারবে। আসলে দর্শক একটু অস্বাভাবিক জিনিসটাকেই বেশি দেখে, স্বাভাবিক জিনিস তো দর্শক দেখে না।
সঠিক বলেছেন,
হাই বন্ধুরা, বেশি করে ফলো করুন, শেয়ার করুন। হাতটা দিয়ে না কেন বোঝো না, তোমায় নিয়ে আমি পালাবো না, আরে জামলা দিয়ে তুমি পালিয়ে গেলে না, হাতটা দিয়ে না হিমাল বোঝে না।
ও, এগুলো কি বলছি?
এ তো দেখছি হিরো আলমের জেরক্স কপি। তাছাড়া এই গান তো জীবনে শুনিনি। তোর মতো অপ্রতিভাবান গায়ককে তো মিউজিয়ামে রাখা উচিত। গলাতে যেন সুরের ঝর্ণা ধারা ঝরছে। চালিয়ে যা, দেখবি একদিন যমরাজের স্টুডিওতে তোর গান রেকর্ডিং হচ্ছে।
क्या मगर जो भी है बागुने मुझे पोका धरता है, है तुझको दिल से मेरे से न आता है।
চাষির হাতে হাতুড়ি ধরালে যা হয়। আসল গানটার শোক দিবস চলছে নতুন শব্দ ব্যবহারে।
সঠিক বলেছেন।
আর এখন গায়কের প্রতিভার পারদ কিন্তু ঊর্ধ্বগামী। গায়ক এখন নিজস্ব শব্দ চয়ন করে প্রতিযোগিতার দৌড়ে লাফিয়ে বেড়াচ্ছে। নিজের গুণটাকে বেগুনের মধ্যে ঢুকিয়ে পোকা খুঁজছে। খুব ভালো, চালিয়ে যাও।
পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো পাঁচ টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন তাতে।
খ্যাতির বিড়ম্বনায় হারিয়ে গেছে কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকর। খ্যাতির বিড়ম্বনায় হারিয়ে গেছে কাঁচা বাদাম খ্যাত ভুবন বাদ্যকর। সবাই আজ ভুলে গেছে, তাই তার প্রতিবার করে না কো কদর। আসলে ভুবন বাদ্যকর তার বাদাম ব্যবসাটাকে বাড়ানোর জন্য একটা গানের সুর বেঁধেছিল। প্রকৃত অর্থে কিন্তু সেটাকে গান বলা যায় না, তাতে করে তার বাদামটা একটু বেশি বিক্রি হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, হঠাৎ করে সেই গানটা রাতারাতি ভাইরাল হয়ে যায়। একটা সাধারণ ঘরের অভাবী মানুষ এক রাতে জনপ্রিয়তার জোয়ারে ভেসে গিয়েছিল। তার ভিতরে তো কোনো প্রতিভা নেই, আর নতুন গান তৈরি করারও তার ট্যালেন্ট নেই। তাহলে যা হয়, মানুষ তাকে ইউজ অ্যান্ড থ্রোর মতো ব্যবহার করেছে। এই অভাবী সরলতার আবেগই তার পতনের কারণ।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি, জানতাম।
ভিতরের যোগ্যতা যার থাকে তাকে মনে রাখে আজীবন। ভিতরের যোগ্যতা যার থাকে তাকে মনে রাখে আজীবন। এই গায়কের গান শুনলে বুঝবে প্রতিভার কখনো হয় না মরণ। সত্যি সুর আর গলার কণ্ঠ, ভাষার ব্যবহার সব মিলে গানটা যেন একটা অপূর্ব সংমিশ্রণ। এই গায়ক কখনোই হারিয়ে যাবে না, কারণ সৃষ্টির ক্ষমতা থাকলেই তাকেই স্রষ্টা বলা যায়।
সঠিক বলেছেন,
হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ধরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
বলছি ভাই, তোর ঠিকানাটা একটু বল, একটা হারপিক দিয়ে আসি, যাতে করে দাঁতগুলো একটু ঘষে মেজে পরিষ্কার হয়। গুটকা খৈনি এসব খেয়ে খেয়ে তো দাঁতের চব্বিশটা বাজিয়ে দিয়েছিস। আর দেখো দাঁতগুলো দেখো যেন নর্দমা ড্রেন হয়ে গেছে। তোর হাসিতে প্রেম ছড়াতে দূরের কথা, তোর দাঁতের গন্ধই প্রেম ফাঁক ফোকর দিয়ে পালিয়ে যাবে।
ময়ে
তখন আমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই।
ময়ে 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 কি হলো রে
আমি কি একবারও
হিরো আলমের কণ্ঠস্বর হাসির ঢেউ তোলে। হিরো আলমের কণ্ঠস্বর হাসির ঢেউ তোলে। গায়ক হওয়ার স্বপ্ন নিয়ে ভাষাহীন গান গেয়ে চলে। তবে হিরো আলমের কণ্ঠস্বর কিন্তু তারিফ করার মতনই।
এইটা কি কোনো কথা?
বেসুরে গান গেয়ে ট্রেন্ডিং থাকার নামই হলো কিন্তু হিরো আলম। আরে গলা যাই হোক, কিন্তু গান গাওয়াটাই তার লক্ষ্য। কারণ একটাই, হিরো আলম প্রমাণ করতে চায় যে সে সব বিষয়ে পারদর্শী।
বাঁচাও সাধু বাবা। তুই গাঁজা লিবি না তাবিজ লিবি, তুই না লিবি তুই হামি, তুই গাঁজা লিবি না তাবিজ লিবি, আমি বাঁচাও সাধু বাবা।
তোর দাঁত আর চোখ মুখ দেখলি বোঝা যাচ্ছে তুই বাবার ভক্ত। আর চেহারাটাও দেখ গাঁজার পাতার মতো করেছিস। এই জিজ্ঞাসা করছি, সত্যি কি তুই বাবা খাস? কি ঠিক বললাম তো? তোর যে অভ্যাসটা আছে সেটা হাতের টানের অ্যাক্টিং এতেই বোঝা যায়।
সঠিক বলেছেন।
তেরি মেরি তেরি মেরি
খ্যাতির বিড়ম্বনা অতল তলে তলিয়ে যাওয়া এই মানুষটাকে চেনেন? হয়তো অনেকেই চেনেন, অনেকে মানে এখন বেশিরভাগ মানুষই এনাকে চিনে গেছে। একটা গান দিয়ে শুধুমাত্র পরিচিত পেয়েছিল। অন্ধকার আড়ালে সাময়িক আলোর মুখ দেখলেও সেই আধার আবার তাকে আপন করে নিয়েছে। Ranu Mondal এখন সকল কন্টেন্ট ক্রিয়েটারদের দেহ ব্যবসার মেটেরিয়ালস। তাকে ব্যবহার করে লোকে অর্থ লুটে নিয়ে চলে যায়। তার ভাগ্যে জোটে কিঞ্চিত ভিক্ষার দান।
সঠিক বলেছেন।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, चस्सा मेरा प्यार है, जान तुझे किया है।
এই বাচ্চাটিকেও মনে আছে এই গানটা গেয়ে রাতারাতি সেলিব্রিটি হয়ে গিয়েছিল। সে হয়তো ভেবেছিল যে তাকে মানুষ সারা জীবন মনে রাখবে। মেহনত করা প্রতিভার দাম মানুষ একদিনই খেয়ে ফেলে। এসব তো কিছুদিনের টেস্টি খাবার না, কারণ মানুষ খাবে আর ছুঁড়ে ফেলে দেবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।